আমরা অনেক সময় যেটা ভাবি যে হ্যাঁ, আমার থিঙ্কিংটা হয়তো বা ভুল, তার থিঙ্কিং হয়তো বা রাইট। আমার চিন্তাধারাটা হয়তো বা আমার মতন করে আমি করি, তার চিন্তাধারাটা হয়তো বা তার মতন করে করে। এটাই স্বাভাবিক, কারণ একজনের চিন্তাভাবনা আরেকজনের সাথে কখনোই মিলবে না। আপনি যখন কারোর সাথে মিশতে যাবেন তখন আপনি আপনার মতন করে তার মাঝে আপনাকে পাবেন না, তার মতন করে সে আপনার সাথে চলার চেষ্টা করবে। তো যাই হোক, আমার আপুরা ভাইয়ের আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি সকালবেলা বাইরে কফি খেতে চলে আসলাম। আর আজকে আপনাদের সাথে নিজের একটা ভালো লাগা খারাপ লাগা দুইটাই আমি একটা ব্যাপার নিয়ে অভিজ্ঞতা শেয়ার করব। আমরা যারা প্রবাসী বউ, হ্যাঁ, আমাদের না মানে বাংলাদেশের নারীদের থেকে অনেক বেশি ধৈর্য রাখতে হয়। এখন বলবেন কেন আপু? এই জন্য দেখেন, বাংলাদেশে যাই মেয়েরা থাকে তাদের একটা মার বাড়ি থাকে, একটা বোনের বাড়ি থাকে, একটা খালার বাড়ি থাকে, একটা নানু বাড়ি থাকে, একটা দাদা বাড়ি থাকে, সব কিছুই থাকে। বাট আমরা যারা প্রবাসে থাকি আমাদের কিন্তু দিন শেষে সেই স্বামীর ঘরটাই। আমাদের রাগ অভিমান সব কিছু কিন্তু আমাদের মাঝেই রাখতে হয়। আর আমরা যারা প্রবাসে থাকি, সেটা ছেলে হই বা মেয়ে হই, আমরা কিন্তু আমাদের ভালো মন্দ দুঃখ সুখ মানে সুখটা সুখটা হয়তো আমরা সহজে শেয়ার করে ফেলি, বাট দুঃখটা না আমরা কাউকে বুঝতে দিই না। এখন দুঃখ বলতে যে প্রত্যেকটা মানুষেরই কম বেশি তার দুঃখ কষ্ট থাকে, কেউ প্রকাশ করে কেউ করে না। এখন আমার দুঃখটা কোথায় যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো যে আমার দুঃখটা হলো গিয়ে এই যে আমি কেন মানে আমার পাশে আমার একটা বোন বা আমার একটা কোনো রিলেটিভ বা আমার শ্বশুরবাড়ি আমার শ্বশুর শাশুড়ি বলেন বা ননদ ননস বলেন, হ্যাঁ থাকে না অনেক আত্মীয় স্বজন, কাউকেই পাশে পাইনি আমার এই বাচ্চা তিনটাকে লালন পালন করতে। কারণ আমি প্রবাসে থাকি আর তারা সবাই দেশে থাকে, সেটা হয়তো বা আমার দুর্ভাগ্য না সৌভাগ্য আমি আল্লাহ জানি না। একদিক দিয়ে চিন্তা করলে সৌভাগ্য এই জন্য যে আমি একটা স্বামীর ঘরে আছি, আর একটা নারীর সুখ শান্তির জায়গাটাই তার স্বামীর ঘর। তো ওই দিক দিয়ে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ একটা পরিচয়ের সাথে একটা ছাদের নিচে আছি। এখন কথাগুলো যেটা রাগ অভিমান কষ্ট থেকে বলছি, এইখানে প্রবাসীরা আমরা যারা নিজেদের আত্মীয় স্বজন পাই না, আমরা কিন্তু চাই যে আমাদের আশেপাশে মানুষগুলোর মাঝে আমরা আমাদের মতন করে কাউকে খুঁজে নেওয়ার, বা চলতে গেলে দেখবেন দুই এক কথা কিন্তু শেয়ারিং করা হয়। কিন্তু এখানে দেখলাম মেয়েদের ভিতরে যতটা পরিমাণ জ্যালাসি, আর এখানে একজন মেয়ে আরেকজন মেয়ের কথা নিয়ে মানে আদাল বদল যেটাকে বলে, মানে সমালোচনা করা বা শুনতে তারা খুব বেশি পছন্দ করে এবং তারা অন্যের কাছে আপনার ব্যাপারটা শেয়ারিং করতে খুব ভালোবাসে। তাই এখানে আমার হাজব্যান্ডের সাথে আমার কিছুদিন আগে একটা ব্যাপার নিয়ে কথা দুই কথা হয়, আর সে ব্যাপারটা হলো গিয়ে আপনাদের সাথে শেয়ারই করে ফেলি, না হয় আপনারা আবার কে কী মনে মনে ভেবে নেবেন। সেটা হলো গিয়ে আমার বাচ্চাদের ব্যাপারে। কারণ আমার ছেলে দুইটা আট দশটা বেবির থেকে একটু দুষ্টামি বেশি করে, আর সেক্ষেত্রে আমাকে প্রচণ্ড পরিমাণ ধৈর্য রাখতে হয়। তো বাবার বাড়ি আত্মীয় স্বজনের বাড়ি না থাকায় আমি কিন্তু কারোর বাড়িতে যেতে পারি না, দিন শেষে কিন্তু এখানেই থাকা হয়। আর মাথার উপরে অল টাইম তাদের এই মানে বগর বগর দুষ্টামি সব কিছু নিতে নিতে মাঝে মাঝে আমিও তো মানুষ হাঁপিয়ে যাই। তখন হয়তো বা আমাদের রাগ অভিমানটা পুরোটা চলে যায় আমাদের হাজব্যান্ডের উপরে। সেক্ষেত্রে কিন্তু আমাদের শ্বশুরবাড়ি পাঁচজনের মাঝে থাকলে হয়তো বা তাদের সাথে একটু হলেও যেত, কিন্তু সেটা তো আর হয় না। তো পুরোপুরি চলে যায় বাচ্চা কাচ্চার ব্যাপারটা চলে যায় হাজব্যান্ডের উপরে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ডের উপরে রাগটা বাচ্চা কাচ্চার উপরে যায়। তো আমার ক্ষেত্রে উল্টো, আমার বাচ্চা কাচ্চার ব্যাপারটা নিয়ে আমার হাজব্যান্ডের সাথে আমার বেশি দু এক কথা হয়। তো সেই দু এক কথার মাঝে আমি হুট করে একদিন মাঝে একদিন আমি খুব রেগে যাই। সকালবেলা বাচ্চাদের স্কুলে নেওয়ার সময় হয়েছে সেই মুহূর্তে, তখন আমি রাগ করে বাসার থেকে জাস্ট আমার বাসার উল্টো পাশে একটা শপ আছে, আমি ওইখানে কিছুক্ষণের জন্য চলে যাই। তো আমার হাজব্যান্ডে তো প্রবাসের পুরুষ একটু ভয়ই পায় ওয়াইফ নিয়ে, তো সে আবার যাই হোক এই কথাটা শেয়ার করলো একজনের কাছে, জিজ্ঞাসা করলো যে আমার ওয়াইফ আসছে কিনা। সে এইটাকে আবার তার যে সার্কেল তাকে বললো, সে আবার আমার হাজব্যান্ড যেখানে কাজ করে সেখানে গিয়ে বললো, সেখান থেকে চলে গেল কথাটা আমার হাজব্যান্ডের যে ছোটো বোন, না বড় বোন, সরি বড় বোন যেটা ও থাকে ওনার হাজব্যান্ডের ফ্রেন্ডের কাছে। তো ডিপলি একটু চিন্তা করলে কথাটা দেখেন, নর্মাল একটা ব্যাপার, হ্যাঁ সিম্পল একটা ব্যাপার, সেই কথাটা কত দূর পর্যন্ত চলে গেছে। তো এটা আমার একটু রাগ অভিমান ছিল যে একটা মানুষের সাথে চললে তার দুই এক কথা তাকে বলতেই পারে বা হয়ই, কিন্তু কথাগুলো এইভাবে রটানোর কি দরকার, এটা তো সিম্পল একটা ব্যাপার ছিল। বা পরবর্তীকালে আল্লাহ না করুক আমার কোনো কিছু সিরিয়াসলি হয়েছে, আমি ভালো মন্দ না চিন্তা করে আপনার সাথে শেয়ার করলাম, ওই কথাটা তাহলে কতটুক পর্যন্ত পানির মতন গড়াতে পারে, মানে একবার চিন্তা করে দেখি। তো ওই মানুষগুলোর সাথে যখন চলতে যাই তখন বলেন মন দিয়ে কিভাবে চলবো।
মানে আপনি চাইলেও তো মন খুলে কারোর সাথে চলতে পারবেন না, হ্যাঁ, এমন একটা পরিস্থিতি। তো ওইখান থেকে একটা মানে আমার হাজব্যান্ডকে বললাম যে পরবর্তীকালে কখনো কোনো কিছু না, আসলে আমরা এখানে যতটা সহজ বা আপন মনে করি মানুষকে, প্রবাস জীবনে মানুষগুলো এত সহজ বা এত আপন না। এই জন্য, কারণ এখানে আমরা ভ্যারাইটিস মানুষ, আর আমরা সবাই না মানে এখানে যেটা হয় সবাই আমাদের মতন করেই মানে আমরা চিন্তা করে ফেলি, তার দিকটা বা তার ভালো মন্দটা নিয়ে কখনো চিন্তা করি না। কারণ সবাই একটা পরিবেশে একটা জায়গায় বা দেখা যাচ্ছে এইখানে তো দেশের বাইরে বাংলাদেশ থেকে যারা আসছে তাদের দেখবেন যে সবারই কাজ কাম হয়তো বা একই রকম বা স্যালারি পর্যায়টা একই রকম। তো যার কারণে না সবাই সবাইকে তার মতন করেই চিন্তা করে। মানে আমাদের বাংলাদেশে যেরকম মানুষ মানুষকে আমরা একটু কম্পেয়ার করে চলি যে না ওর এরকম, বা আমরা একটা লেভেল মানে রেখে তারপরে চলার চেষ্টা করি, এখানে তো এমন না, মানে আপনি আপনার মতন করেই ধরে ফেললেন। তো এই হলো অবস্থা প্রবাস জীবনের, একদম বাস্তব সত্য। এখানে আপনি আসছেন, থাকবেন, আপনার আপন বলতে যদি দিন শেষে কাউকে পান সেটা স্বামী এবং সন্তান, এবং স্বামীর ক্ষেত্রে স্ত্রী এবং সন্তান। তার বাইরে না জগৎ বানাতেও যাবেন না, জগৎ খুঁজতেও যাবেন না। কারণ ঝগড়াঝাটি যতই হোক, দিন শেষে স্বামী সন্তান আর স্ত্রী সন্তানের মতন আপন একটা স্বামীর জন্যও না, স্ত্রীর জন্যও না। আর এইখানে না আমাদের মানে করার থেকে দেখানো ব্যাপারটা বেশি থাকে মানুষের ভিতরে, হুম, যে কে কীভাবে লাইফ লিড করছে এটা একটু দেখায়, এটা একটু অনেকে বলে খুব শান্তি পায়। বা এখানে সবই এক, হ্যাঁ, সবাই আমরা এখানে কেউ পেটের দায়েই আসছি, এই পেটের দায়েই প্রথমে আসে, হ্যাঁ, কারণ পেটটা না থাকলে মানুষের এত চিন্তা থাকতো না। আর একা মানুষের কখনো কোনো টেনশন নেই। একা একটা মানুষের দেখবেন সেক্ষেত্রে যেমন দিন তেমন কাজ, মানে যেমন দিন তেমন রাত, একটা কথা আছে না। তো একা মানুষের কোনো টেনশন নেই, কিন্তু আসলে প্রতিটা মানুষ তার জায়গা থেকে তার প্রিয় মানুষগুলোকে নিয়ে টেনশন করে, আর ওই জায়গার থেকে প্রত্যেকটা প্রিয় মানুষকে ভালো রাখার দায়িত্ব নিয়ে একটা মানুষ চলে, তার জন্য হয়তোবা আমাদের দায়িত্বটা অনেক বেশি। তো ভালো লাগা খারাপ লাগা এই দুইটাই ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ বলার কারণটা এইটা যে দিন শেষে একটা নিয়ামতের জায়গায় আছি স্বামী সন্তানের সাথে। আল্লাহ যাতে মান ইজ্জত সম্মান নিয়ে স্বামীর ঘরেই যাতে আল্লাহ মরণটা দেয়, প্রত্যেকটা নারীকে দেখ। হুম, কারণ দিন শেষে আমরা প্রত্যেকটা নারী এটা মনে রাখবো যে দিন শেষে স্বামীর ঘরের মতন শান্তি আমাদের জন্য আর কোথাও নাই। তাই প্রত্যেকেই মন থেকে শুকরিয়া আদায় করা উচিত। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।